বিশ্বজুড়ে রয়েছে হাজারো বাইক রাইডার। ছেলেদের পাশাপাশি মেয়েরাও বর্তমানে বাইক রাইডিং করে থাকে। তাহলে বাংলাদেশের মেয়েরা কেন পিছিয়ে থাকবে? তারাও বিশ্বের সাথে তাল মিলিয়ে বাইক রাইডিং করে নাম লেখাচ্ছে বিশ্বের অন্যতম লেডি বাইকারদের তালিকায়। তবে আপনারা হয়তো জানেন, বাঙালি মেয়েরা বিশ্বের অন্যান্য দেশের তুলনায় একটু বেশি সুন্দর হয়ে থাকে। তাই বিশ্বজুড়ে লেডি বাইকারদের তালিকায় বাঙালি মেয়েরা খুব সহজেই জায়গা করে নিতে পেরেছে। হ্যাঁ, আজকে আমরা জানবো বাংলাদেশি ৫ জন লেডি বাইকার সম্পর্কে। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে আপনি হয়তো এই ভিডিওটি বেশ কয়েকবার দেখেছেন। এই সুন্দরী মেয়েটি হচ্ছে বাংলাদেশের লেডি বাইকার ফারজানা। যশোর জেলায় বাড়ি এই ফারজানার। তিনি তার বিয়েতে নিজে বাইক রাইডিং করে অবাক করে দিয়েছে পুরো বাংলাদেশকে। তিনি বলেন, বাইক রাইডিং আমার কাছে বেশ ভালো লাগে, আর আমার নিজের একটা বাইকও আছে, যেটা কিনা আমি মাঝে মাঝে রাইডিং করে থাকি। একটু সুযোগ পেলে আমি বাইক রাইডিংয়ে বের হয়ে পড়ি। আমাদের এলাকার রাস্তায় বেশি যানজট থাকে না, খুব আরামে আমি বাইক রাইডিং করতে পারি। ফারজানা আরও বলেন, আমার বিয়ের পরে আমার হাজব্যান্ড আমাকে বাইক রাইডিং করতে উৎসাহিত করে। তাই তো বাইক চালানো আমার শুধু ভালো লাগাই নয়, বাইক চালানো আমার নিয়মিত রুটিনে পরিণত হয়েছে। আর হ্যাঁ, এই জন্য বাংলাদেশের ৫ জন সুন্দরী বাইক রাইডারদের তালিকায় ফারজানা পঞ্চম নম্বরে জায়গা করতে সক্ষম হয়েছে। লেডি বাইকার রিয়া যেন পুরাই আগুন। বাংলাদেশের ৫ জন সুন্দরী লেডি বাইকারের তালিকায় রিয়া থাকছে চতুর্থ নাম্বারে। সিলেটের এই রিয়াকে নিয়ে মানুষ নানা রকম বাজে কথা বলতো, কারণ তিনি সিলেটের প্রথম লেডি বাইকার। তবে রিয়া বলে, ওদের চলবে, আমার এভাবেই চলবে। Yamaha R15 version 3 bike নিয়ে রিয়া শুধু সিলেটেই নয়, বরং ঘুরে বেড়ান পুরো বাংলাদেশ জুড়ে। মাত্র ২৩ বছর বয়সে বাইক রাইডিং করে তাক লাগিয়ে দিয়েছেন পুরো বাংলাদেশকে। সিলেটের মানুষ তাকে ডাকে সিলেটির ডন বলে। একটা সময় মাদক মামলায় গ্রেফতার হয় রিয়া, তবে নিজেকে নির্দোষ প্রমাণ করে অবিরামভাবে এগিয়ে চলেছেন তার পথে। তবে হ্যাঁ, মাদক মামলাটি যেন তার ভাগ্যকে পরিবর্তন করে দিয়েছে, কেননা মামলায় জড়ানোর পর থেকে তুমুল আলোচনায় আসেন রিয়া। ফলে বাংলাদেশের বিভিন্ন কোম্পানি তাদের বিজ্ঞাপনের জন্য রিয়াকে এখন ডাকছে। তালিকায় তৃতীয় নম্বরে থাকছে বাংলাদেশের লেডি বাইকার সানা। সানা শুধু একজন বাইকারই নন, পাশাপাশি তিনি একজন ইউটিউবারও। লিফেন্ট ক্যাফে R165 তার নিজস্ব বাইক, জানিয়ে সানা বাংলাদেশের বিভিন্ন জেলায় ঘুরে বেড়ান। তার পুরো নাম হচ্ছে কবিতা সানা। সানা তার ইউটিউব চ্যানেলে নিয়মিত বাইক রাইডিং বিষয়ক ভিডিও আপলোড করে থাকেন। তালিকার দ্বিতীয় নম্বরে থাকছে বাংলাদেশের সবচেয়ে কিউট এবং সুন্দরী লেডি বাইকার দীপা। হোন্ডার CBR Repsol bike নিয়ে দীপা বাংলাদেশের বিভিন্ন জেলায় ঘুরে বেড়ান। দীপা বলেন, বাইক রাইডিং আমার শখ নয়, শুধুমাত্র ভালোবাসার জায়গা থেকে আমি বাইক রাইডিং করে থাকি। তাছাড়া ভ্রমণ করা আমার খুব বেশি প্রিয়, তাই সাথে একটা বাইক থাকলে আর কি লাগে। ইতিমধ্যেই দীপা বাংলাদেশের প্রায় সব জেলা ভ্রমণ করে ফেলেছেন, আর বাকি থাকলেও হাতে গোনা মাত্র কয়েকটা জেলা থাকতে পারে। তালিকার ১ নম্বরে কে রয়েছেন তা নিশ্চয়ই আপনারা বুঝে গিয়েছেন। তালিকার ১ নম্বরে থাকছে সুন্দরী lady biker Jannatul nine April. April বর্তমানে বাংলাদেশের ইয়ামাহাতে কাজ করছেন। এপ্রিলের হাত ধরে বাংলাদেশে লেডি বাইক রাইডিং শুরু হয়েছে, আর এর জন্য তাকে লেডি বাইকারের কিংবদন্তি বলা হয়। বাংলাদেশে যত লেডি বাইকার আছে তাদের একমাত্র আইকন এই লেডি বাইকার জান্নাতুল নাইন এপ্রিল। শুধু তাই নয়, ইউটিউবে রয়েছে তার বেশ জনপ্রিয়তা। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিওটি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।